শোনো, ছোট মেয়ে মেয়ে তো শহরে গেছে চাকরিতে, এখন তোর তো নামগন্ধ নাই। তার ফোন দিছে কালকে রাতে ছোট মেয়া।
ফোন দিছিল?
হ্যাঁ হ্যাঁ ফোন দিছিল, কইছে ভাবি আমি আইতাছি কালকা বাড়িতে।
ও আজকে আবো?
হ্যাঁ।
আচ্ছা আইসুক, মেলা দিন ধরে গেছে।
তাইলে তো তোমার বাজারে যাইতে হইব।
তাহলে আমি বাজারে যাইতাছি, বুঝছাও? ছোট ভাই বাইতে আইতাছে, তার পাত্রী দেখবা নিয়ে জান লাগবো, বিয়া শাদী তো করার লাগবো।
তাইলে সংসারটা তো আমার একলা সামলান লাগে না, কারণ ছোট মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, বিয়ার উপযুক্ত হয়েছে না।
হ্যাঁ
এবার বাইতাইলে ছোট মিয়ারে দেখা হইন না একটা বউ ঘরে আনো, তাইলে দুইজনে মিলামিশা কাম কাজ করতে পারবো, আমি একটু আসান পাবো।
হ্যাঁ কইছা তো ঠিকই, আন কি করি, পাত্রী দেখবা নিয়ে তাহলে জান লাগবো, তোমার হাতে জান লাগবো, আমি তো আর এলকা সম্ভব না।
আমার কাছে একটা পার্টির সন্ধান আছে, আমার খুবই পছন্দ।
আচ্ছা তাই তো ভালো কথা। আরো
অন তোমার আর আমার পছন্দ হইলে তো হইব না, ছোট মিয়ার পছন্দ হয় কিনা এটা আগে দেখতে হইব না।
হ্যাঁ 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 আচ্ছা ও আইসা নই গাই।
ছোট মিয়া আইলে ছোট মিয়ারে নিয়ে এই পাত্রী দেখতে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাট করে চালু আহো, মানে হাত পা নড়াই না দেখি। বাপের বাড়ি যাইতে তো মানে দৌড় পেরে যান যায়, আর শ্বশুর বাড়ি যাইতে গেলি মানে হাত নড়ে না, পাও নড়ে না, ঠ্যাং নড়ে না।
তো এটা তো স্বাভাবিকই, বাপের বাড়ি যাওয়ার সময় তো এই অবস্থায়।
হ্যাঁ স্বাভাবিক। ভাইয়া ভাইয়া ভাবি,
ওই যে ছোট মিয়ার গলার আওয়াজ
আইসো।
হ্যাঁ হ্যাঁ আইসো আইসো।
পাওয়া যায়, আইছে তাড়াতাড়ি চলো। ওই যে ছোট মিয়া, ছোট মিয়া হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো তো?
ভাই ভালো আছে? জি ভাই ভালো আছি। ভাবি
ছোট মিয়া এটা কেডা?
ভাবি একটা ভুল করে আলাইছি ভাবি, এখন তো বিয়া করে আলাইছি।
ভুল করে হালাইছো।
হ্যাঁ হ্যাঁ
কি কও তুমি? হায় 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 হায়, তুমি বিয়া করছো? কোন খানকার মাইয়া, কুন্ডের মাইয়া, কইতেই না বিয়া করছো?
ওই যে সিলেটি মাইয়া
আমরা আমরা সুন্দরী মাইয়া দিয়ে দিছি তাই না গো?
সিলেটি মাইয়া। আমরা কি সুন্দর মাইয়া তোমার লেগা দেখা তুইছি, তুমি আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলা না ছোট মিয়া?
আমরা সুন্দরী মাইয়া দিয়ে দিছি,
ওই এখন কইরা আলাইছি, এখন কি করবো
কি করবো ভাইয়া এখন?
এটা কি কয়
তুমি তো বিরাট একটা অন্যায় করে লাইছো। তোমার ভাবি তোমার ভাবি পাতি দিয়ে থুয়ে দিছে।
এখন অন্যায় করছি ভাবি, এখন কি করবো, এখন ভুল হয়ে গেছে এখন যাই হোক, এখন কি আর করা।
ছোট মিয়া? বাবা মা মারা যাওয়ার পর তোমার আমার হাতে তুইলা দিছিল, আমি কোনোদিন সন্তানের মা হই নাই। তোমার সন্তানের মতো কইরা লাইলা পাইলা আমি এত বড় করছি, আর তুমি এই কাজটা করতে পারলা
ভাবি এখন ভুল হয়ে গেছে গা, এখন ভাবি ভাইয়া ভাইয়া তুমি মাফ করে দাও, আমি এখন
না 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 এটা তুমি কি কও, তুমি আঙ্গ সন্তানের মতন।
এই যে এই যে শোনো, আর ছোট ভাই ওর পছন্দ মতো আনছে, বুঝছা? আর মাইনা না নিয়ে নেবো কি করুন যাবো আর? ওর পছন্দ মতো আনছে, আঙ্গুর পছন্দ মতো আনে নাই, তাই না? ওর বালা অতি বুঝুক গা, আঙ্গুরে কোনো কথা নাই। যাও ঘরে যাও, আনসা তো আনছে।
আচ্ছা তাহলে ঘরে যাও ভাবি, আমি একটু বাজার যাই, বাজার আমি বাজার করে নিয়ে আসতেছি।
আচ্ছা, আর বাজারে আমি দিয়ে যাবো নি, তুমি কষ্ট করে
না না তোমার যা লাগবে না, আমি যে কয়েকদিন আছি, তুমি আর ভাই ভাবি, আমি বাজার করে আনবো, ও পাক করবে, তোমরা খালি ঠ্যাঙ্গের ঠ্যাং তুলে বসে বসে খাবা। এই কয়েকদিন তোমারও কোনো কাজ নাই, আমার এই মায়ের মতো ভাবিরও কোনো কাম নেই।
দেখছ কত সুন্দর ভাই।
ছোট মিয়া তুমি অনেক দূর থেকে অনেক ক্লান্ত হয়ে আইছো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি তো আরাম নাও ভাবি, যাও।
না না ভাই,
তুমি রেস্ট নাও, তোমার ভাইজান বাজারে।
না ভাবি, আজকে আমার নিজের টাকা কামাই করে এতদিন তো আমার এই ভাইয়ের টাকায় খাইছি, আমার নিজের টাকা আমি নিজে হাতে বাজার করে তোমাদেরকে খাওয়াবো।
দেখছো তোমার কইছি না একদিন দেখবা আঙ্গ ছোট মিয়া একদিন মানুষের মতো মানুষ হয়ে দেখছো তোমার আমার দুঃখ ঠিকই বুঝছে, কিন্তু কষ্ট একটাই, ছোট মিয়া আঙ্গ না জানায়া বিবাহ করে নিয়েছে।
ও আমার সোনার ভাই এটা।
ভাবি তুমি কষ্ট করো না, তুমি গল্প করো, আমি বাজারটা করে আসি। ভাইয়া থাকো তাহলে।
আচ্ছা যাও,
হ্যাঁ
চলো আমরা ঘরে যাই।
ভালো হয়েছে, ওর পছন্দ মতো করে নিয়েছে, এটি ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ মালিকেরা, আমি যে হেলাল ফকিরের বাড়ি গেছিলাম।
কই গেছিলেন? তাহলে আছেন ভালোই না?
হ্যাঁ আছি বল, তুমি কই থেকে আইতেছো?
আমি তো ওই যে এতদিন সিলেটে চাকরি নিছি তো, ওখান থেকে এই যে বাড়িতে এলাম আর কি, একটু বাজারে গেছিলাম, বাজার টাজার করে নিয়ে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে বাসা সবাই আছে ভালো?
আছে ভালো।
তাহলে আপনি আইসেন, বিকেলে আইসেন।
আচ্ছা আচ্ছা আমুনি, তোমার ভাই ভাবি আছে ভালো না?
আর হ্যাঁ ভাই ভাবি ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা হচ্ছে, আমি তো মানে ভাই ভাবির অজান্তেই একটু বিয়া করে আনছি।
ও তবে তোমার ভাই ভাবি একটু দুঃখ পাবো না?
এখন এটা ওইটাই নয়, ওই জন্যই ভাই ভাবি একটু মানে মন খারাপ করছে।
আচ্ছা আচ্ছা, একটু বুঝা কইলে ঠিক হবে না, বিকালে আমি আসতেছি।
আচ্ছা আপনি তাহলে একটু আইসেন। হ্যাঁ আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমুনি। ওয়ালাইকুম সালাম।
এই কুটকুটি, তোমার নাম কি? নিজু। তোমার বাড়ি জানি কোনটা? তুমি কার? তুমি তোমার বাড়ি কই? হ্যাঁ ও তোমার বাড়ি ওই যে, আচ্ছা ওই যে হেলা হেলাল দাঁড়িয়ালা হেলাল ফকির না? আমার নাম তো রবিউল, তুমি কি হেলাল ফকিরের নাতি? আরে শালা রে, যদি আগের থেকে জানতাম তো তোমারই বিয়া করতাম। দেখা যায় নাতিটা তো খুব সুন্দর হয়েছে। আচ্ছা ভাবি, ভাবি
ছোট মিয়া,
রোকসানা, হ্যাঁ বাজার করে আইছি।
ছোট মিয়া আইসো বাজার করা, বউ বাজার করে, আহারে গাইমা গেছে রোদা।
হ্যাঁ এই যে বাজার করে নিয়ে
বউ ছোট মিয়া বাজার করে নিছে।
ভাবি, ওই যে গণেশের আম্মা নাকি অসুস্থ।
গণেশের আম্মা অসুস্থ?
হ্যাঁ,
ও আমি তো শুনলাম না, তুমি কার তো শুনলা?
আমার দেওয়া হয়েছিল, তো বললো যে বারবার নাকি আমার কথা বলে, তাহলে একটু দেখে আসি।
তুমি রোদ আইলা জার্নি করে একটু রেস্ট নিলা না, বাজার করলে এখন আবার গণেশের মারে দেখতে যাবা?
হ্যাঁ একটু দেখে।
না না গেল কত হইব শত হইলো তোমার বন্ধুর মা তো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাড়াতাড়ি ফিরেও।
তাহলে আমি হেলা যাই বাইরে কথাতে।
তুমি যাইবা? আচ্ছা যাও, তুমি গেল ভালো হয়, যাও দেখো আবার খোঁজ খবর করে নিয়ে আহো।
না না পরে যাবনি, তুমি যাও, আমি পরে যাবনি, আমি পরে যাই।
আচ্ছা আচ্ছা তুমি থাকো, আমি আইসা আমি দেখে আসি, পরের দিন যাই।
হ্যাঁ হ্যাঁ যাও,
তাই আচ্ছা আচ্ছা তুমি পরে যাও,
ঠিক আছে।
হট করে আমি বিছনা
আচ্ছা তুমি ঘরে যাও। বউ
ভাবি তাহলে আমি রান্না বান্না বসাই। হ্যাঁ
আচ্ছা
রান্না বসে বসাও, খিদা লেগে গেছে গো।
তুমি আবার কই মেলা করছো?
না আমি একটু বসি।
আচ্ছা ঠিক আছে। বউ বউ কি রান্না করবা, কি আনছে আজকে? দেহ দি সাই ডাইলা।
ভাবি আপনারে কিতা জানি কইতাম, আজগা আর খুব শখের জিনিস লই আইছে।
তোমার খুব শখের জিনিস আনছে? কি জিনিসটা আনছে এত খুশি তুমি?
হয় বাইগুন আনছে আর ভোগা মাছ। তো আই যে রান্ধি।
হোকা মাছ কি মাছ তো হোকা মাছ
এই নাম তো আমি কোনো সময় শুনি নাই।
না,
হায় আল্লাহ কি কয়,
আংরাতে কি ঠাট্টা করলো?
আহুক ছোট মিয়া, আমরা তো বুঝি না, ছোট মিয়ারে জিজ্ঞাসা করুন
হ্যাঁ হোকা মাছ তো জীবনে নাম হনি নাই গিয়া।
আমিও তো জীবনে শুনি নাই এটা। আচ্ছা বাদ দাও, ও রান্না করুক, ছোট মিয়া হোক।
হোকা মাছ এটা তো একটা খারাপ ভাষা করলো না।
খারাপ বাসা।
হোকা মাছ এটা কোনো নাম আছে না?
আচ্ছা এটা সমাধান হইব না, ছোট মিয়া এলে।
এই রফিক, রফিক,
ভাষা হইলো কেরা?
কে যেন আইছে।
আরে কেরা তুমি আছে না?
ও আসিনি তো, ভালো আছো তো না?
আল্লাহ এত ভালো রাখছে। যখন একটা কথা, তো রবিউল বলে বিয়া করে নিয়ে এলো সিলেট থেকে, কি খবর টবর?
হ খবর তো ভালো, বিয়ে করে নিয়েছে বউ, মাশাআল্লাহ ভালোই আছে, বউ ভালোই আছে।
ও ভালোই আছে। তাহলে শোনো, তাহলে রবিউলের বউটা একটু, আমি তো দাওয়াতও দেও নাই, জানাও নাই, তাহলে বউটা একটু দেখি
ভাই সাহেব দাওয়াত দিমু কেমনে আপনাকে? রবিউল তো বিয়া করে স্বামী করে বাইক নিয়ে আইছে, কিন্তু মাশাল্লাহ বউ একখানা আনছে, সোনার টুকরা বউ আঙ্গ। কিন্তু ভাইজান বউ এটা কি কইলো, আমরা তো গ্রামে মুখ দেখাইতে পারুম না।
কি কইছে।
বইয়াটা কি কইলো এটা তো বুঝলাম না,
কি কয় কিছু তো বুঝি না, আপনি একটু জিজ্ঞাসা করে দেখেন দি কি কয় বউ এটা।
জিগাইন তো দেখি।
তাহলে তো খারাপ ভাষা টাষা কইছে নাকি?
হ্যাঁ একটা খারাপ ভাষায় করছে, কিন্তু আপনি একটু জিজ্ঞাসা দেন না কি কয় ভাইজান।
আচ্ছা, জিজ্ঞাসা দরকার।
তাহলে বউ কোনে?
ওই যে বউ তো যে রান্না করে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু যাই না দেখি বাসাটা কি, তোমরা বুঝো নাই হয়তো, হয়তো এক দেশের গালি এক দেশের গুলি হইতে পারে, তাহলে একটু যাই না দেখি আমি।
মানে ওই যে বাসাটা হলো মাছ, মাছ মাছের কথা জিজ্ঞেস তো মাছের কথা জিজ্ঞেস, এই আপনি বুঝতে হবে।
কি মাছের কথা?
না ভাইজান, আমি কইলাম ছোট বউ রবিউল কি আনছে বাজার করে, কয় আমি কেমনে কম আপনার ভাইজান, কয় হোগা মাছ আনছে।
বুঝছো কি?
বাসা তো আমগোর দেশের না, মান সম্মান তো গেল গা।
বুঝলাম না।
আচ্ছা তোমার কাছে যে কথাটা বলছে বউ, আমি তো যাই না দেখি আমার কাছে এই কথাটা বলে কিনা, বুঝছো?
হ্যাঁ ভাইজান, আপনি একটু যাই না দেখেন যায় কি কয় বউ আপনার লগে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে। বুঝছো?
বউ এটা কি?
বৌমা, বৌমা, আমি তো রবিলের চাচা লাগি, আসলাম অনেকদিন পরে খাওয়া দাওয়া করার জন্য। কি রান্তাছো তাতে?
চাচা যান, আনের আই কি আর কইতাম, আই হোগার ভিতর বাইগন দিয়া রান।
সর্বনাশ, এটা কি বল?
তো চাচা আইছেন ভালোই হয়েছে, তো আপনি ঘরে যাননি, আই রান্দা লই আইতেছি যান।
সর্বনাশ।
বউ যে কি কথা কইলো।
রফিক,
হ্যাঁ আইছ
আইলাম তোরে ভাই।
রাইট।
ভাইজান জিগাইছিলেন বউরে,
জিগাইছিলাম তো, জিগানোর পরে কি যে বললো তোমার কাছে যে এটা কথাটা বলছিল, আমার কাছে মনে অন্যরকম বললো।
কি কইলো বউ? আপনার কাছে আবার কেমন কইলো?
বললো যে বউ, আমি জিগাইলাম যে বৌমা কি রান্তাছো, কয় চাচা মিয়া ভাইজান হোকার ভিতরে বাগুন দিয়ে রান্তাছে।
হ্যাঁ
এটা কি কথা? C C C C,
আপনার লগে এই কথা কইছে ভাইজান?
আর কোন যাবো না, আমি তো শরমে মুখ দেখাইতে পারতেছি না।
না নেওয়া যায় না, রবিউল আজকে বাইতাইলে এটার বিহিত করতেই হইব।
ও অবশ্যই কর লাগবো।
যে বউ এইসব আজে বাজে ভাষা কি লেগা করতেছে আঙ্গ লগে।
এটা এটা কি ভাষা হইলো?
আরে মিয়া শরমে তো আমি মরে যাওয়া ছিলাম এরকম অবস্থা জানো কি কথাটা বলছে। বললাম কি সুন্দরভাবে, হে বলতেছে হোকার ভিতরে বাগুন দিয়ে রান্তাছে।
এটা কথা হইলো?
না, এই এই সব ব্যবহার করলে তো আমরা গ্রামে মুখ দেখাইতে পারতাম না, গ্রাম মানুষে আঙ্গ মুখে জুতা উড়ায় মারবো। না রবিউল আজকে আহুক, রবিউল এটা কি বিয়া করে আনছে, বউ এটা কি কয় জিগাই তৈব।
ভাই।
ওই যে এখন তো বিয়া তো কইরা নিয়ে চলে আইছি, আরে ভাই ভাই সান্ত্বনা দিও।
ফাঁকে মানুষের কাছে কইও না। হ্যাঁ
অবশ্যই দিতে হবো, সান্ত্বনা না দিলে চলবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
ভাবি।
এই যা ঠিক আছে, কিন্তু আমি ছোট বউরে জিগাইলাম যে ছোট বউ ছোট মেয়ে কি বাজার করে নিয়ে এসে কি রান্না করবা?
কি কি বলছে বলো তো,
আমারে কয় ভাবি আমার একখান শখের জিনিস আনছে। আমি কই কি শখের জিনিস আনছে? কয় হোগা আনছে। তো হোগা কারে কয়? তুমি তোমার বউ লইয়া আমার বাড়ি থেকে বাইরে যাও, তুমি তোমার বউ নিয়ে আমার বাড়িতে ঘরে থাকতে পারবে না।
কি বলছে একটু বলো তো, এটা আগে শুনি, আগে কি বলছে দেখি।
দাদা দাদা যা কইছে আপনার আমি কিভাবে মুক্ত কমু আমি বলতে পারবো, কইতে পারবো না
না বললে তো আর
আচ্ছা আচ্ছা
দাদা।
না বললে তো আর সমাধান করতে পারবো না।
আমি আচ্ছা আমি শুনতেছি। এই রোকসানা, রোকসানা, আচ্ছা ওটা কি হয়েছে কত, তুমি কি বলছাও যার জন্য ওই ওই চা
রুকসানা বলো তো দেখি শুনি, কি বলতে ওরা বলতে পারতেছে না মুখ দেয়া।
আই তো ওইখানতে সবই শুনতাছি, আনের আরে লই এত মাতামাতি করেন কি লাই? আমি তো কোনো খারাপ কোনো কথা কইনি।
এই চুপ করো, তোমার কোনো কথা হতে চায় না, তুমি এখনই আমার বাড়ি থেকে বাইরে যাবা।
না
কি সব আজে বাজে কথা কয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আমি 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 শুনি, বলো তো রুকসানা তুমি কি বলছো?
আপনি আল্লাহ বাজারতে যে ইয়া লই আইছেন, আই কইছি যে হোগার ভিতর বাইগন দিয়া রান্ধিয়া।
C C C C C C.
ও এটা তো শুনছি, এটা তো খারাপ কিছু বলে নাই।
শুনছেন দাদা? এই রবিউল বাইরে, তোমার বউ নিয়ে তুমি বাড়ি থেকে বাইরে যাও, আমার বাড়িতে তো কোনো জায়গা নেই।
বউ বউ দিনকার মানুষের খিয়াও গা, এই বই আঙ্গুর মান ইজ্জত শেষ করে দেবো।
আল্লাহ আমরা শুনো, এই বউ ঘরে জায়গা দিব না, গ্রামের মানুষের মুখ দেখাইতে পারব না।
না না
আপনি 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 কি কইছে, আপনি কি?
আরে আমি তো জিগাইলাম গিয়া বউ রান্তাছে, বললাম যে কি রান্তাছো? এই বইয়ে তো আমার সামনে যে খারাপ কথা, মানে আমার কাছে খারাপ মনে হইতেছে, বললো যে হোকার ভিতরে বাগুন দিয়া রান্তাছি, এটা কি কথা? শর্মে তো মুখ দেখাইতে পারতেছি না তো।
এটা ভাষা হইলো
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
তোমরা তো বুঝতে পারো নাই। হোকা হইলো ওই যে চাপিলা মাছ আছে নাম করে যমুনা নদীর চাপিলা মাছ যে আছে, এইটারে কইতাছে হোকা। কিন্তু তোমরা তো ভাষাটা উল্টো বুঝছো। সিলেটের ভাষা একটা, চিটাগের ভাষা একটা, বরিশালের ভাষা একটা, আমাদের জামালপুরের ভাষা একটা, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা। এই ভাষায় ভুল হয়েছে তোমার, সে তো ওটা খারাপ কিছু বলে নাই। ওই চাপিলা মাছেরে বলে হোকা,
ও আচ্ছা, তাইলে আমরা বুঝতে ভুল করছি দাদা।
তোমরা বুঝতে পারো নাই। হ্যাঁ বুঝতে ভুল করছো।
আচ্ছা দাদা,
আমাদের দেশের যে ভাষাটা ওই ভাষাটাই শিখুন লাগবো।
ওই ভাষাটা শিখবো তো, সে নতুন হবে আসছে, সময় না দিলে তো ভাষা শিখতে পারবো না।
ভাইয়া তুমি তো একটু কয়েকটা দিন সময় দাও, এখন তো নতুন নতুন আইছে।
আচ্ছা আচ্ছা থাক, তুমি চিল্লাও
ওই তো তুমি সব ভাষা শিখাইও,
ওটা আমার বুঝতেই ভুল হয়েছে, তোমরা ওটা মিল করে নাও।
না। বউরে বউরে আমি শিখাই নিমনে, মানাই নিমনে, আঙ্গুই বুঝতে ভুলেছে। আচ্ছা রবিউল তুমি রাখো না, বৌমা আসো, আমার এই ভুল হয়েছে, তোমার আমি বুঝতে পারি নাই, থাক তুমি মনে কিছু নিও না। হ্যাঁ
আচ্ছা মাদো সাহেব, কথাটা বুঝলাম এখন, আমি তো আগে বুঝি নাই জিনিসটা, আমি তো খারাপ মনে করছি।
হ্যাঁ তা সেটাই,
কারণ কারণ হলো এক দেশের গালি আর এক দেশের
আর এক দেশের বুলি,
আর এক দেশের বলি।
বুলি, এই তো কাহিনী।
এইটাই কাহিনী।
আচ্ছা,
দর্শক ভাই বোনেরা, আমাদের নাটকটার নাম হচ্ছে হোগার ভিতরে মাছ, ঠিক আছে? এটা হলো এক দেশের গালি আরেক
এক দেশের
আর এক দেশের আর
দেশের বুলি।
বুলি।
এক দেশের বুলি।